বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। বেনামাজি নিয়ে আমি একটি কবিতা রচনা করেছি। প্রত্যেক সাবালক নারী পুরুষের উপর নামাজ পড়ার হুকুম রয়েছে, তাই কার উচিত না নামাজকে অবহেলা করা। আল্লাহ এই নামাজের জন্য একদিন ধরবে। যারা নিয়মিত নামাজ আদায় করবে এবং আল্লাহর দিন মেনে চলবে তারাই সফল কাম হবে। যারা নিয়মিত নামাজ পড়বে না, আল্লাহর দিন মানবে না, তারা সফল হবে না। এবং সেদিন তার কোনো সাথী থাকবে না কবরে, এবং তার পুলসিরাত পার করতে হবে। এবং হাসরের ময়দানে মাথার উপর যখন সূর্য থাকবে এবং আল্লাহ যখন আমলের হিসাব নেবে, সেদিন কি অবস্থা হবে যারা নামাজ না পড়বে, যারা আল্লাহর বিধান না মানবে। তাই প্রত্যেকের উচিত সময় থাকতে নামাজ আদায় করে, আল্লাহর বিধান মানা মেনে চলা, বেশি বেশি তওবা করা, বেশি বেশি দান খয়রাত করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা এবং এবং কেউ যেন কষ্ট না করে এবং মানুষের পাওনা ঠিকমতো পরিশোধ করে দেওয়া। এবার আমার কবিতা পড়ছি। হে বেনামাজ ভাই, নামাজ কায়েম করুন, রবের হুকুম মেনে চলুন, নামাজ অবহেলা করে সময় পার করবেন না। সেদিনের কথা মনে করুন যেদিন আপনার কোনো সাথী থাকবে না, কবরে আপনার হিসাব নেওয়া হবে, পুলসিরাত পার হতে হবে, হাসরের ময়দানে মাথার উপর সূর্য থাকবে, আল্লাহ আপনার আমলের হিসাব নেবে। তাই সময় থাকতে নামাজ কায়েম করুন, আল্লাহর দিন মানুন, আল্লাহর কোরআন পড়ুন, হাদিস অনুযায়ী আমল করুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, জীবন থাকতে নামাজ কাজা করবেন না।